তোমার জন্য একটা সারপ্রাইজ আছে অপর্ণা, একবার আমার সাথে দেখা করতে পারবে? এমনটাই বলছে আর্য অপর্ণাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা পাড়ার সমস্ত মহিলাদের তৈরি করছে রাজনন্দিনী শাড়ির শ্যুটের জন্য। তবে শেফালি মাসি কাছে না এসে একটু দূরে দাঁড়িয়ে থাকে। অপর্ণা তখন শেফালি মাসির কাছে গিয়ে বলে, এখানে দাঁড়িয়ে কী করছো, চলো ওখানে। তারপরে দেখা যায় অপর্ণা পাড়ার সমস্ত মহিলাদেরকে নিয়ে রাজনন্দিনী শাড়ির ফটোশ্যুট করতে ব্যস্ত হয়ে পড়ে। আর অন্যদিকে দেখা যায় অপর্ণাকে ফোন করে আর্য আর বলতে থাকে, একটু দেখা করে যাবে তোমার সাথে? তখন অপর্ণা বলে, কেন, কোনো জরুরি দরকার আছে নাকি কিছু বলার আছে? আর্য তখন বলে, ওইসব কিছু না, তোমাকে কিছু দেওয়ার আছে। অপর্ণা তখন জিজ্ঞেস করে কি? আর্য তখন বলে, ধরে নাও একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। আর আর্যর মুখে এটা শুনে অপর্ণা খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, আর্য অপর্ণাকে কী গিফট দিতে পারে? অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যেও। আর পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।